আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, সিংবাড়ি এলাকা, লবণ ফ্যাক্টরি এলাকা। এই যে ষোলো কাঠা জায়গা, পর্যায়ক্রমে আরও বেশি দেওয়া যাবে। এদিকে লাগলে আরও বেশি নিয়ে পিছন দা নিয়ে দেওয়া যাবে। এই যে প্রজেক্ট করতেছে, ভালো ফেলাইছে। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে জায়গাটা হইলো এটা,
আমার জায়গা আছে সামনে,
এই যে এটা বিশ ফিট রুট,
বেশি না, তিরিশ ফিট।
হয়তো তিরিশ ফিট হবে, তিরিশ ফিট। ওই যে কারেন্টের খুঁটি, এই যে বাড়ি দেখতেছেন, এই জায়গা থেকে এটা রাস্তার সীমানা।
দেন এটা কত পিছনে গিয়ে করছে।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই দুই দিকে কর্নারের প্লট, জমির পরিমাণ ষোলো কাঠা। এই যে জায়গাটা দেখতেছেন এটা, এই যে লেভেল করে, জমির পরিমাণ ষোলো কাঠা, মালিক মূল্য প্যাকেজ ষোলো লক্ষ টাকা কাঠা। এই যে ফ্যাক্টরি করতেছে পাশে, ওই যে পাশে এনতে তিন থেকে চার মিনিট লাগে উত্তরা গেলে, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এই যে এটা হলো উত্তরা, এটা হলো উত্তরা, আর এটা হলো জায়গা, ওই যে ওই আমার মোটর সাইকেল জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড।
নয় কার দশ কার
ওই যে প্রত্যাশা ব্রিজ দেখতেছেন, এই যে এই যে প্রত্যাশা ব্রিজ, এই যে এই যে এটা হলো প্রত্যাশা ব্রিজ, আর ওই যে উত্তরা,
এই রাস্তার ডালে এইটা, এই রাস্তা দিয়েই ডাল নিয়ে।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ ষোলো কাঠা, মালিক মূল্য একদম ষোলো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।